ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আমাদের জীবনে আমরা সকলে চাই সুখ, শান্তি, সম্পদ আর ভগবানের আশীর্বাদ থাকুক। কিন্তু জানেন কি, এমন কিছু কিছু গাছ আছে যে গাছ আপনার বাড়িতে থাকলে শুধু আপনার ভাগ্যই বদলাবে তাই নয়, আপনার ঘরে উপস্থিত হবে স্বয়ং ভগবান দেবী দেবতাদের আশীর্বাদ এবং করুণাময় শক্তি। বন্ধুরা, আজ আমরা কথা বলবো বেল গাছ বা বিল্লবৃক্ষের কথা। এই গাছটি হিন্দু সনাতন ধর্মের কাছে একটি খুবই পবিত্র এবং গুরুত্বপূর্ণ গাছ। এই গাছটিকে বলা হয় ভগবান শিবের হৃদয়। তাই শাস্ত্রে বলা আছে যে বিল্লপত্রং শিবপ্রিয়ং, অর্থাৎ বেলপাতা ভগবান শিবের নিকট সবচেয়ে প্রিয়। যেখানে বেলগাছ থাকে সেখানে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। যেখানে বেলগাছের ছায়া পড়ে সেই জায়গা পবিত্র হয়ে ওঠে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আপনাদেরকে জানাবো বাড়িতে বেলগাছ থাকলে কি হয়, কিভাবে ঘরে বেলগাছ রাখলে পরিবারে সুখ শান্তি ধন সম্পদ নিয়ে আসে, কোন দিনে এই গাছটি আপনার বাড়িতে নিয়ে এলে সবচেয়ে শুভ ফল পাওয়া যায়, আর কিভাবে বেল পাতা দিয়ে বেশ কয়েকটি সহজ টোটকা করলে জীবনে ধন সম্পদের প্রবাহ খুলে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং ভগবান শিবের কৃপা আশীর্বাদ পেতে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন আর আপনি যদি চান জীবনে কিছু করতে বা শিখতে বা জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। যখনই কোনো আপনার গোপন টোটকা, রহস্য, আধ্যাত্মিক তথ্য এবং বাস্তু সংক্রান্ত তথ্য নিয়ে আসবো, সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। মনে রাখবেন, এই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু আত্মীয়দের, কারণ আপনার একটি শেয়ার তাদের জীবনে অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, বেল গাছ, এই বেল গাছ আমাদের হিন্দু সনাতন ধর্মে খুবই একটি পবিত্র গাছ। বেল গাছের নাম পাওয়া যায় বিভিন্ন পুরাণে, শিব পুরাণ, পদ্ম পুরাণ, এমনকি স্কন্দ পুরাণে। এক কাহিনীতে শোনা যায়, যখন দেবতা অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল, তখন সমুদ্র মন্থন থেকে নির্গত হয়েছিল এক মারাত্মক বিষ, হলাহল নামক এক বিষ। সমস্ত সৃষ্টি তখন ধ্বংসের মুখে। সেই বিষ পান করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব।
বিষের তাপে যখন ভগবান শিবের দেহ গলা জ্বলতে শুরু করে, তার মাথা গরম হয়ে ওঠে, তখন ভগবান শিবের মাথা ঠান্ডা করার জন্য এই বেল পাতা ব্যবহার করা হয়। তাই বেল গাছের ছায়া ও পাতার শীতলতা ভগবান শিবের তাপ নিবারণ করেছিলেন। তাই বেল গাছকে বলা হয় ভগবান শিবের দেহের প্রতীক। আর এই কারণেই বলা হয় যে বেল গাছ লাগায় সে শিবলিঙ্গ স্থাপন করার সমান পুণ্য লাভ করে। এই গাছ শুধু দেবতাদের প্রিয় নয়, এটি রক্ষা করে আপনার পরিবারের দুষ্ট শক্তি, অশুভ আত্মা এবং দারিদ্রতার অভিশাপ থেকে। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র কি বলছে? বাস্তুশাস্ত্র অনুযায়ী বেল গাছের কি প্রভাব আছে? বাস্তু মতে আপনার বাড়িতে বেল গাছ রাখা কি শুভ না অশুভ, এবং বেল গাছ রাখলে কি হয়? বাস্তু অনুযায়ী বেল গাছটি আপনার বাড়ির কোন দিকে রাখলে সবচেয়ে পবিত্র ফল পাওয়া যায়? তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী বেল গাছের শক্তি অত্যন্ত পবিত্র এবং শুভ। বাস্তুশাস্ত্র বলছে, যদি আপনার বাড়িতে সঠিক দিক এবং সঠিক নিয়ম মেনে একটি বেল গাছ রাখা হয়, তাহলে ভগবান শিব সেই বাড়িতে স্বয়ং বিরাজ করেন। তাই এই গাছ সবচেয়ে লাগানোর সবচেয়ে উত্তম জায়গা হলো উত্তর পূর্ব দিক, অর্থাৎ ঈশান কোণ। এই ঈশান কোণে লাগানো উচিত, কারণ এই দিকেই বিরাজ করেন ভগবান শিব। বাড়ির উত্তর পূর্ব কোণে বেলগাছ থাকলে আপনার পরিবারের মধ্যে অশান্তি দূর হয়, সন্তান সন্ততির উন্নতি হয়, শত্রুরা পরাজিত হয়, ব্যবসায় স্থায়ী লাভ আসে এবং আপনার ঘর থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি সম্পূর্ণরূপে শুষে নেয় বা সম্পূর্ণরূপে চলে যায়। বন্ধুরা, তবে মনে রাখবেন, কখনো বেল গাছ দক্ষিণ দিকে লাগাবেন না, কারণ দক্ষিণ দিকের শক্তি যমের সাথে যুক্ত, যেখানে বেলগাছের শুভ শক্তি কাজ করে না। তাই দক্ষিণ দিকে বাস্তুশাস্ত্র মতে বেলগাছ লাগানো উচিত নয়। বেলগাছের ধর্মীয় ব্যবহার কি? প্রতিদিন সকালে যদি আপনি শিবলিঙ্গে 3টি বেলপাতা জলসহ অর্পণ করেন এবং মনে মনে ভগবান শিবের সেই পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায় এই মন্ত্র বলেন, তাহলে আপনার জীবনে আসা সমস্ত ধরনের বাধা বিঘ্ন দূর হয়ে যায়। বন্ধুরা, বেলপাতার 3টি পাতাকে বলা হয় একত্রে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তাই বেলপাতা একসঙ্গে 3 দেবতার আশীর্বাদ বহন করে। সোমবার দিন কোনো ভক্ত ভক্তি ভরে যদি শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করেন, তাহলে তার কর্মফল দ্রুত পরিবর্তিত হয়। বন্ধুরা, শিবলিঙ্গে বেলপাতা অর্পণের সময় অবশ্যই একটি গোপন মন্ত্র যদি বলতে পারেন, তাহলে ভগবান শিব তার সমস্ত ধরনের দুঃখ দারিদ্রতা দূর করে।
বিল্লপত্রং শিবং নিত্যং পবিত্রং পাপনাশম এই মন্ত্র বললে জীবনে আসা পাপ, দুঃখ, দারিদ্রতা দূর করে। বন্ধুরা, বেল গাছের বেশ কিছু গোপন টোটকার মাধ্যমে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে পারে। আসুন এখন জেনে নিন বেশ কয়েকটি অদ্ভুত কিন্তু কার্যকর টোটকা, যা শুধু আপনার ভাগ্য নয়, আপনার জীবনের দিক ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, সকালবেলা সোমবার দিন বেল গাছের নিচে দাঁড়িয়ে স্নান করে ওম নমঃ শিবায় এই মন্ত্র 108 বার জপ করুন। এটি করলে আপনার ব্যবসায় ক্ষতি থেমে যাবে এবং আয় ইনকামের নতুন নতুন রাস্তার সুযোগ খুলে যাবে। যদি কেউ অশান্তি বা শত্রুর সমস্যায় ভুগে থাকে, তাহলে রাত্রিবেলা বেলপাতায় হলুদ লাগিয়ে ভগবান শিবলিঙ্গে অর্পণ করুন, তাতে করে শত্রু শক্তি দুর্বল হয়ে যাবে। বন্ধুরা, সোমবার দিন বেল গাছের মূলের চারপাশে ঘিয়ের প্রদীপ জ্বালালে জীবনে ধন সম্পদ বৃদ্ধি পায়। বেল পাতায় চন্দন দিয়ে নিজের নাম লিখে ভগবান শিবলিঙ্গে অর্পণ করলে অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। বন্ধুরা, এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রে এই বেল গাছের পাতা, ফুল, ফল বিভিন্ন উপকারিতার কথা উল্লেখ আছে। বেল গাছকে শ্রীফল বলা হয় বা বেল ফলকে শ্রীফল বলা হয় বা অমৃত ফল বলা হয়। বেল গাছ শুধু আধ্যাত্মিক নয়, এটি এক ভীষণ উপকারী গাছ। বেল ফল খেলে হজমে সাহায্য করে, ডায়াবেটিস, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, কফ এবং জ্বরের প্রাকৃতিক ওষুধ হিসাবে কাজ করে। এর পাতা রক্তকে পরিষ্কার করে মনকে শান্ত রাখে। বেল পাতা যদি শুকিয়ে ধূপ হিসাবে ঘরে জ্বালানো হয়, তাহলে ঘর থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি সরে যায়। এই কারণেই প্রাচীন ঋষি মুনিরা বলতেন, যে ঘরে বেলগাছ আছে সেই ঘরে সহজে অসুখ বিসুখ আসতে পারে না। তো বন্ধুরা, সমস্ত বিষয়টি সম্পূর্ণরূপে যদি ভগবানকে শ্রদ্ধা ভক্তি অনুসারে এই উপায় করেন, ভগবান শিবের করুণায় আপনার জীবনে সমস্ত ধরনের দুঃখ দারিদ্রতা দূর করবে ভগবান শিব। তাই বন্ধুরা, বেল গাছ শুধু একটি গাছ নয়, এটি এক জীবন্ত দেবশক্তি, এটি স্বয়ং দেবাদিদেব মহাদেব। এই গাছকে যে ভালোবাসে, এই গাছকে যে শ্রদ্ধা করে, তার জীবনে থাকে ভগবান শিবের আশীর্বাদ, শান্তি, ধন সম্পদ, প্রাচুর্য। তাই বন্ধুরা, আপনারাও যদি চান ভগবান শিবের আশীর্বাদ পেতে, জীবনে যদি চান প্রচুর ধন সম্পদ শান্তি পেতে, আজই আপনার ঘরে একটি বেলগাছ লাগান, সকাল সন্ধ্যা তাকে প্রণাম করুন, দেখবেন আপনার জীবনেও এক অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, ভালো লাগে, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাবেন আপনার ঘরে কি বেলগাছ আছে। আপনার অভিজ্ঞতা শুনতে আমি অপেক্ষা করছি এবং ভগবান শিবের কৃপা আশীর্বাদ পেতে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। চলুন আজকের এই পবিত্র আধ্যাত্মিক যাত্রা আজ আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।